আলহামদুলিল্লাহ। নখ স্বপ্নে দেখা, আমরা অনেক সময় নখ দাঁত দিয়ে কাটি বা দাঁত দিয়ে ছিঁড়ি বা কাটতে দেখি, তাহলে এর ব্যাখ্যা কি হবে? তো আজকে আলোচনা করব নখ স্বপ্নে দেখলে কি হয় এই সংক্রান্ত বিষয় নিয়ে। নখ স্বপ্নে দেখা কিন্তু একটি সৌভাগ্যের লক্ষণ, মানব জীবনের সুখ শান্তি এবং সমর্থ এটা বোঝায় নখ স্বপ্নে দেখা। এখন যদি কেউ তার নখ সাদা অবস্থায় দেখে, নখ সাদা দেখে, তাহলে এটার দ্বারা উদ্দেশ্য হবে হচ্ছে তার মুখস্থ শক্তি এবং তার জেহেন শক্তি বৃদ্ধি পাবে। যদি নখ কেউ স্বাভাবিক অবস্থায় দেখে যে তার নখ স্বাভাবিক অবস্থায় রয়েছে, তাহলে এর দ্বারা তার দিন এবং দুনিয়া বোঝানো হবে। যদি কেউ দেখে যে নখের সে চিকিৎসা করছে, তার নখ চিকিৎসাধীন অবস্থায় আছে, তাহলে তাহলে এটার অর্থ হবে সে দুনিয়া হাসিলের জন্য কোনো হিলা বা কৌশল অবলম্বন করবে। অনুরূপভাবে যদি কেউ দেখে যে তার নখ এত লম্বা হয়ে গেছে যে মনে হচ্ছে যেন তার নখ ভেঙে যাবে, তাহলে এর ব্যাখ্যা হবে হচ্ছে এই দিকে ইঙ্গিত বহন করবে যে সে এমন কোনো ব্যক্তিকে একটা জিনিসের দায়িত্ব দিবে এবং ওই জিনিসটা তার হাতে গড়া থাকবে, কিন্তু যাকে দায়িত্ব দেওয়া হবে সে ওই জিনিসকে নষ্ট করে ফেলবে। অথবা কেউ যদি দেখে যে নখ সে কাটছে বা ছিঁড়ছে, তাহলে এরকমটা যদি দেখে তাহলে এর অর্থ হবে যে সে তার ঋণ, তার যে ঋণ আছে সেই ঋণ সে পরিশোধ করবে, অথবা সে যদি কোনো রোগগ্রস্ত থাকে, বিমারগ্রস্ত থাকে, তাহলে এই বিমার তার থেকে দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। কেহ দেখলো যে তার নখ শক্ত এবং লম্বা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে এবং লম্বা হয়ে গেছে, তাহলে তার এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে সে শত্রুর উপরে কঠোরতা অবলম্বন করবে এবং শত্রু তার কাছে পরাজয় বরণ করবে। ঠিক তদ্রূপ যদি কেউ দেখে যে নখ ভেঙে যাওয়া বা নখ ভেঙে গেছে, তাহলে এর অর্থ হবে তার স্বপ্নের যে, তার মনের যে আশা সেটা পূরণ হবে না এবং সে তার বন্ধুবান্ধবের কাছ থেকে, সে তার প্রতিবেশীদের কাছ থেকে সে মনে কষ্ট পাবে। এর ব্যাখ্যাটা হবে এরকম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি ইস্তেগফার পড়ার তৌফিক দান করুন, কেননা আল্লাহ তাআলা আমাদের এই ইস্তেগফারের কারণে হতে পারে যে আমাদের যে স্বপ্নের যেই ব্যাখ্যা, স্বপ্নের যেই তাবির হওয়ার কথা ছিল, আল্লাহ তাআলা চাহেন তো এই স্বপ্নের তাবিরকে, এই স্বপ্নের ব্যাখ্যাকে ঘুরিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেদিকে খায়ের রেখেছেন, যেদিকে কল্যাণ রেখেছেন সেদিকে ঘুরিয়ে দিতে পারেন। অতএব আমরা যখন কোনো খারাপ স্বপ্নে দেখব তখন আমরা বাম দিকে থুথু নিক্ষেপ করব, বাম দিকে থুথু নিক্ষেপ করব। যদি কোনো খারাপ স্বপ্নে দেখি তাহলে আরও করতে পারি যে উঠে আমরা উজু করে দুই এক রাকাত, দুই চার রাকাত নামাজ পড়ে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে আবার পুনরায় ঘুমাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।